আমরা যখন এই যে একটা relation এ ইনভলভ হই, আমরা টের পাই যে অপর পক্ষের মানুষটা ভুল করছে, অন্য মানুষদের সাথে হয়তো সে চ্যাট করছে, আমাকে অসম্মান করছে বা আমার সাথে খুব তিক্ত আচরণ করছে বা আমি আসলে নিতে পারছি না। তারপরেও আমরা এটা অনুভব করি ও তো শুরুর দিকে অনেক ভালো ছিল। আমরা কিন্তু ওই যে প্রথম 2-3 মাস একটা হানিমুন ফেজ থাকে, ওকে দেখা মাত্র বুকের ভেতরে ধুক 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 করে, একটা প্রজাপতি প্রজাপতি অনুভব, কি ভালো লাগে তাই না ওই অনুভূতিটা? ওটাই আসলে আমাদের মনের ভেতরে কাজ করে, ও যদি আবার ওরকম হয়ে যায়। কিন্তু একটা জিনিস কি, ওই হানিমুন ফেজটা তো বারবার আসবে না আপনার জীবনে। আপনাকে এটা মেনে নিতে হবে যে একটা সময় ওই হানিমুন ফেজটার পরে নর্মাল রুটিনে ফিরতে হবে। 9টা 5টা অফিস, ওই প্রচন্ড বিধ্বস্ত হয়ে বসের ঝাড়ি বকা খেয়ে ট্রাফিক জ্যাম ঠেলে আপনাকে বাসায় ফিরতে হবে এবং তারপরে আপনাকে ডাল লবণ ভাত বাসায় আছে কিনা, সবজি আছে কিনা ওটার হিসাব করতে হবে। জীবনের হিসাবটা তো আসলে আমরা যেরকম মোবাইলে বা ভিডিওতে দেখি যে অপরপক্ষের মানুষটা আসবে আমার জন্য সেজেগুজে রেডি হয়ে থাকবে, সুন্দর, সবসময় গোলাপ ফুল চকলেট নিয়ে, এরকম তো হবে না। কাজেই আমরা আসলে এই ফ্যান্টাসির জগৎ থেকে বের হয়ে আসতে হবে এবং আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনি সবসময় আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না।